হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো এই তো গত ভিডিওতে বললাম যে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। ও শুরুতেই আমি একদম কাকিমার হাতে যেই চ্যাপা শুটকি দিয়ে মজা করে ভাত খেয়ে নিচ্ছিলাম। অনেক রাতে চলে আসছি নাজমুল চাচুর বাসাতে। রাতে আর কিছু রেকর্ড করা হয়নি, রাতে অনেক গল্প আড্ডা হয়েছে, সময়ই পাই নেই। পরের দিনে যেহেতু বিশাল আয়োজন, সকালবেলা চাচু হোটেল থেকে নাস্তা নিয়ে আসছে, তানিশা আর আমি নাস্তা সার্ভ করছিলাম, এদিকে আম্মু মাছ কাটতেছিল। আর এই যে সুন্দর ক্লিপসগুলো অপূর্ব নিয়েছে আমার জন্য, অপূর্ব যেহেতু ভিডিওগুলো করেছে আর কি, আমি ওর থেকে এটা নিয়ে নিছি যে ভাই তুই আমার সাথে শেয়ার কর। এরপরে এই জন্য আমার অত প্যারা ছিল না। চাচু যেহেতু খুব বড় করেই আয়োজন করেছে, প্রায় 70-80 জন মানুষ ছিল, তো এই জন্য চাচু বাবুর্চি দিয়ে রান্না করাইছে। তো আজকের মেনু ছিল মোরগ পোলাও আর হচ্ছে বিফ রেজালা, আর সাথে ছিল জর্দা। তো খাবার আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, সেটা সবার থেকে শুনেছি, যেহেতু আমি খাইনি কারণ আমি সেদিন একটু অসুস্থ হয়ে পড়ছিলাম। যাই হোক, তো এখানে হচ্ছে খাবার মিক্স করা হচ্ছে, আর বাবুর্চিদের দিয়ে এভাবে রান্না করা খাবার আসলেই খুব মজা হয়। যেহেতু মিষ্টিমণি আসছে এত বছর পর দেশে, এ উপলক্ষেই কিন্তু এই আয়োজন, যে একটা বিয়ে বাড়ির খাবারের যেন ভাইব পায়, এই জন্য চাচু এত সুন্দর করে আয়োজন করেছে। আর এত মানুষ যেহেতু ছিল, এরপরে এই ক্লিপসগুলো শেয়ার করার পরেই তো এখন আমরা সকালে নাস্তা করতেছিলাম বাহিরের পরোটা, চাচু হচ্ছে আমির থেকে বাটার বন নিয়ে আসছে, চা। এরপরে হচ্ছে আঙ্কেল চলে আসলো, মিষ্টি আম, জামাই আসছে যেহেতু শ্বশুর বাড়িতে, তো মজার মজার জিনিস তো নিয়ে আসবেই, তাই না? আর এখানে দেখেন কত রকমের মাছ চাচু বা বিয়ে বাড়ির স্টাইলে খাবারের আয়োজন তো করছে, কিন্তু দেশি মাছেরও কিন্তু কোনো কমতি রাখে নাই। আম্মু হচ্ছে মাছগুলোকে মাখায় রান্নার জন্য প্রিপেয়ার করতেছিল কিচেনে। আম্মু আর কাকিমা সেদিন অনেক কাজ করছে। আর এদিকে হচ্ছে খাবারগুলো রান্না শেষে উপরে দিয়ে যাচ্ছিল, রেজালা, জর্দা, তারপরে হচ্ছে মোরগ পোলাও। তো মিষ্টিমণি নিজ হাতে ডেকটা তুলে তারপর দেখতেছিল, যে বলতে আমি একটু ক্লিপস নিচ্ছিলাম যে তার জন্য আসলে এই আয়োজনগুলো করা হয়েছে। এখানে জর্দাও ছিল, সেগুলো দেখতেছিল যে রান্নাটা কেমন হয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। আর এদিকে হচ্ছে আব্বুও চলে আসছে, আব্বু প্রায় 8-10 লিটারের মতো বোরহানি নিয়ে আসছে, যেহেতু বাসায় অনেক মানুষ ছিল। তো এরপরে দই, মিষ্টি অনেক কিছু, তো মিষ্টিমণি একটু দই খাবে, এই জন্য দই বেড়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে এইগুলো জর্দার মিষ্টি, খুব তাজা ছিল আর সফট ছিল। তো এটা মিষ্টিমণি একটু ট্রাই করে দেখলো। আর এদিকে অর্পা, তানিশা, আমরা সবাই অনেক ব্যস্ত। আমি সালাদ কাটতেছিলাম, এখানে তানিশা আর অর্পা হচ্ছে ওয়ান টাইম যে কাপগুলোতে জর্দা রেডি করতেছিল। সেদিন কিন্তু চাচুর বাসাতে আমার মামা মামিরও দাওয়াত ছিল। আর এখানে তানিশার বড় মামা ছিল, মামি ছিল, তারপরে আন্টিরা ছিল, সবাই ছিল। তো সব আসলে ছেলেদেরকে আগে এখানে খাবার বেড়ে দেওয়া হচ্ছিল। মিষ্টিমণি সবার সাথে দেখা সাক্ষাৎ করছিল, গল্প করতেছিল। এখানে ভাইরা সব নিচে বসে বসে খাইতেছে। আর এখানে মিষ্টিমণি সুন্দর এই তানিশার এইটা রেকর্ড করতেছিল বাসাটাকে। আসলে বাসাটা অনেক সুন্দর তানিশাদের। তো এইটা আর কি পুরোটা আমি ভিডিওতে শেয়ার করতে পারি নাই, তাহলে আমার ভিডিওটা আসলে আমি ফোন থেকে আপলোড করতে পারবো না, অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো এই জন্য আরেকদিন ইনশাল্লাহ বাসা শেয়ার করব। আর এদিকে কিন্তু অলরেডি জাদুয়া বেবি কি করতেছে দেখেন, মাশাল্লাহ বুড়ি মাম্মুটা ও বসে বসে না লিপস্টিক দিচ্ছিল মিরর দেখে দেখে তার পার্স থেকে বের করে। তা আমি এটা দেখে আসলে নিজেকে সামলাতে পারলাম না, রেকর্ড করে নিলাম। এই কাজগুলো আমি করতেছিলাম আমার মারাত্মক রকমের পেট ব্যথা নিয়ে। আমার সেদিন প্রচণ্ড গ্যাসের পেইন শুরু হয়ে গেছিলো। তা আমি লাস্টে চুপচাপ অনেকক্ষণ ট্রাই করতেছিলাম ব্যথা কন্ট্রোল করার, বাট আমি দাঁড়ালেই বসে পড়তেছিলাম, এত ব্যথা। এরপরে মেরোজের বাবা আমাকে হসপিটালে নিয়ে আসছে ইমার্জেন্সিতে, 3-4 ঘন্টা ব্যথা সহ্য করার পর। এরপরে এসে এখানে ইমার্জেন্সিতে ডক্টর দেখালাম পর ডক্টর আমাকে 3টে ইনজেকশন দিছে একসাথে। দেওয়ার পর আমি কিছুটা সোজা হইতে পারছি। এরপরে বাসায় আসলাম মেরোজের বাবাকে নিয়ে। আসার পর ও খাবার খেলো সবার লাস্টে, যেহেতু ওর অফিস ছিল, গতদিন তো ও যেতে পারে নাই। এরপরে এই যে জামির ভাইয়ার বাবুটাকে নিয়ে ও একটু খেলা করতেছিল, আর ওর কোলে উঠে একটু কান্না করে দিছে। আমি বললাম যে কি তুমি তো দেখি বাচ্চার কাচ্চা সামলাইতে পারো না। এরপরে যে এখানে বিকালে মিষ্টি সার্ভ করা হয়েছিল, মামা মিষ্টি নিয়ে আসছিল, আরও যারা যারা সবাই আসছে মিষ্টি নিয়ে আসছে। তো এখানে মামা, ফুপারা, চাচু সবাই যারা যারা ছিল সবাইকে আর কি বিকালে নাস্তা দেওয়া হয়েছিল। এরপরে এই যে রাত হয়ে গেছে, এখন আমাদের এই যে পুটু সোনাটা ঘুমায় পড়তেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and আল্লাহ হাফেজ।